দেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্বপ্ন বাস্তবায়ন করতে সোনারগাঁয়ে কারুশিল্প গ্রাম প্রকল্প ভাসমান নৌকা জাদুঘর স্থাপন করা হবে দেশীয় বাদ্যযন্ত্র সংরক্ষণে কারুশিল্প ফাউন্ডেশনের এমন উদ্যোগকে সাধুবাদ জানায় শিল্পাচার্য জয়নুল আবেদিনের আটচল্লিশতম মৃত্যু উপলক্ষে আঠাশে মে মঙ্গলবার বিকেলে সোনারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সর্দার বাড়ির চত্বরে সেমিনারে তিনি এসব কথা বলেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের পরিচালক ডক্টর আমিনুর রহমান সুলতানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য আবদুল্লা কাইসার সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব খলিল আহমেদ নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মাহমুদুল হক পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মাহফুজ এর আগে প্রধান বিচারপতি ফাউন্ডেশনের কারুপল্লীতে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের উন্মুক্ত প্রদর্শনীর ভিত্তি প্রস্তর স্থাপন করেন প্রদর্শন সমূহ আছে এগুলো প্রদর্শনীর ব্যবস্থা করেছেন সুলতান এবং এখানে স্থানীয় মাতাসমীর সহযোগিতা এবং শিল্প সুলতান সংস্কৃতি মাধ্যমে সহযোগিতায় তিনি এটি করছেন এখানে নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ এবং এই উদ্যোগকে আমি স্বাগত জানাই